আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিয়ামের দারুণ একটা সুপার ডুপার ব্লেন্ডার সেট দেখাবো, যেটাকে বলে স্টাইলোমিক্স। স্টাইলোমিক্স থ্রি জারের মিক্সার গ্রাইন্ডার। এইটা বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ছাব্বিশের লেটেস্ট আপডেট। আপনারা নর্মালি যখন ব্লেন্ডার ব্যবহার করেন, বুশটা কিসের হয়? চাচের হয়, প্লাস্টিকের হয়, কিন্তু এইটার বুশটা হবে একদম স্টিলের, মানে বুশ ক্ষয় হওয়ার কোনো ভয় নাই
এটা হচ্ছে একদম স্টিল, ঠিক আছে, স্টিলের বুশ, মানে এটা ক্ষয় হওয়ার, রাবার গুলা দেখা যায় ক্ষয় হয়, গলে যায়, দেখা যায় মেশিন চালাইলে হচ্ছিল হিটে মানে হচ্ছিল গলে যায়।
আর
এইটার কিন্তু হচ্ছিল ক্ষয় হওয়ার কোনো অপশন নাই, কিংবা মরিচা ধরার অপশন নেই, ঠিক আছে।
গলে যাওয়ার কোনো অপশন নেই।
তো আজকে হচ্ছে হলো এটার মধ্যে কি কি করতে পারবেন আপা, মোট
রোজার মাস উপলক্ষে মা বোনেরা যেন সহজে কাজ করতে পারে সেই জন্য আজকে দেখাবো।
মানে আপনি এক ঘন্টার কাজ দশ মিনিটে করে ফেলতে পারবেন। যেটা হচ্ছে এই যে দেখেন আপনাদের হচ্ছিল, হ্যাঁ
একটা সেট নামালে এটা দিয়ে মশলা গুঁড়া করতে পারবেন, এটা দিয়ে কাটতে পারবেন, এটা দিয়ে জুস লাচ্ছি করতে পারবেন, কিমা করতে পারবেন।
সবকিছু করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছিল কি দেখায় আপু, এই যে হলুদ কিন্তু মশলার জগতে সবচাইতে হেভি যে মশলা, ঠিক আছে।
শক্ত, সবচেয়ে শক্ত
আপনি যদি এটার মধ্যে পাথর দেন তাও কিন্তু হবে, কিন্তু পাথর তো আর খায় না। তো এইটা হচ্ছিল মানে হলুদের চাইতে মানে আমরা শক্ত বোঝানোর জন্য আর কি, তো আমরা কিন্তু হলুদের বেশি আর এর চাইতে হেভি কোনো জিনিস কিন্তু এটার মধ্যে দিব না।
পাথরটা কেউ খায় না, মানে শক্তটা বুঝাইতে আমরা পাথরটা বুঝি।
তো হলুদও কিন্তু একদম মিনিশে হচ্ছিল একদম ফ্রেশ হয়ে যাবে, সবকিছুই হবে, ঠিক আছে।
আর হলুদ যেটা তো হয়, এটা তো শরবত টরবত কোনো ম্যাটারই না, কিমা টিমা কোনো ম্যাটার না।
তো এখন আসলে হচ্ছিল এই যে দেখেন এটার ওয়াটটা থাকবে হচ্ছিল পনেরোশো ওয়াটের মধ্যে থাকবে, ঠিক আছে। এবং এটার হচ্ছে হলো মোটরটা দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, একদম সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। এবং এখানে তিনটা জগ পেয়ে যাবেন পনেরোশো ওয়াট, এবং মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনার দশ বছর পর্যন্ত, ঠিক আছে, গ্যারান্টি পেয়ে যাবেন মোটরের। তাহলে আসেন কি কি পাবো এটার মধ্যে, তিনটা ঝাড়, তিনটা ঝাড়ের মধ্যে কোনটার মধ্যে কি করবেন কোম্পানি কিন্তু এখানে লিখে দিয়েছে। এখানে হচ্ছে আপনার হচ্ছে হলো যেগুলো হচ্ছে ভিজা টাইপের মশলা ওগুলা করতে পারবেন, যেমন ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি যত মশলা, চাটনি আইটেমের যত মশলা আছে এটার মধ্যে করতে পারবেন, পাউডার মধ্যে।
চাটনি, এটার মধ্যে পাউডার হবে, একদম মশলা পাউডার হবে, চাটনি হবে। যাদের পাটা পাটতে কোমরে ব্যথা হয় তাই এটা দিয়ে চাটনি করতে পারবেন।
হ্যাঁ তাদের জন্য এটা, ঠিক আছে। মানে আপনি হচ্ছে আধা ঘন্টার কাম এটার মধ্যে হচ্ছে পাঁচ মিনিটে করে ফেলতে পারবেন।
মেয়োনিজ টেয়োনিজ সব হবে।
এইটা এটা গেল হচ্ছে আপনার ভিজা টাইপের যে মশলা ওইটা, ঠিক আছে।
গ্রাইন্ডার, গ্রাইন্ডার, হ্যাঁ,
তারপরে হচ্ছিল আসেন এই যে যারা হচ্ছিল একটু শুকনা, যেমন হচ্ছিল গরম মশলা, মরিচে মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি, মানে শুকনা যাবে, লিকুইডও করা যাবে।
আদা রসুন কিমা টিমা সব করা যাবে। গোলমরিচ, ধনিয়া, মানে শুকনাও করা যাবে, আবার লিকুইডও করা যাবে,
তবে হচ্ছিল যেটার মধ্যে যেটা দেওয়া আছে ওইটা করলে সবচাইতে ভালো, কারণ এগুলোর হচ্ছিল ব্লেডটা কিন্তু সবগুলোর জন্য আলাদা আলাদা দেওয়া আছে।
আলাদা আলাদা দেওয়া আছে।
যেমন এই যে দেখেন শুকনাটার জন্য ব্লেডটা দেখেন, হ্যাঁ এই দেখাচ্ছি এই জন্যই বলতেছি।
ওইটা ওইটা দেখি, ওইটা এটা ঘুরানো, চাটনিটা একটু ঘুরানোর মতো হয়, হ্যাঁ একটু ঘুরানো থাকে, হ্যাঁ দুইটা।
এই যে হ্যাঁ এই যে চাটনিটা হচ্ছে আপনার চারটা, ঠিক আছে, আর এটা হচ্ছে হলো দুইটা আছে, ঠিক আছে।
এটা এটা তাহলে গ্রাইন্ডারের জন্যই করছে,
হ্যাঁ এটা মানে তিনটা জগ, তিনটা জন্য আইটেম তিনটা আলাদা, মানে আপনি চাইলে করতে পারবেন।
তিন রকম ওরা উল্লেখ করেই দিছে। কারণ কি ম্যাক্সিমাম ব্লেন্ডারে এইটা হয় গুঁড়া করার জন্য, কিন্তু এটা করছে ওরা চাটনির জন্য।
হুম হুম চাটনির জন্য
আর গুঁড়াটা একটু বেশি যেন করতে পারে এর জন্য এই জারটাতে করছে ওরা।
এই যে এই জারটা করছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্লেড ব্লেড কথা বলে।
তো আপনি চাইলে কিন্তু করতে পারবেন, কিন্তু সবচাইতে ভালো এইটার মধ্যে, হ্যাঁ ব্লেডটা দেখাচ্ছে, এটার মধ্যে করতে পারবেন আপনি হচ্ছে হলো যেমন ভিজা চাল, ভিজা ডাল, এক কথা হচ্ছে হ্যাঁ লিকুইড পরিমাণে যা যা কিছু আছে এটার মধ্যে আপনারা করতে পারেন, জুস লাচ্ছি এগুলো কিন্তু করতে পারেন।
আর এটা দেখায়, এটা এটার ব্লেডটা দেখায় ভিতরে পেঁয়াজু করার ডাল টাল সব করা যাবে।
এই যে দেখেন এটার ব্লেডটা দেখেন, দেখছেন একদম পাখার মতন, এবং হচ্ছে হলো
হুম, এটা ব্লেডটা পাখার মতো। একটা ব্লেড দিয়ে যদি কোন রকম মিক্স করে আরেকটা ব্লেডে মিক্স করবে না।
ছয়টা ব্লেড, ঠিক আছে, ছয়টা ব্লেড।
ছয়টা ব্লেড, সিক্স ব্লেড,
এবং যদি মোটরটা দেখায় আপনাদেরকে আপু, এবং প্রত্যেকটা কিন্তু এয়ার টাইট থাকবে এবং লক থাকবে, ঠিক আছে, মানে পনেরোশো ওয়াটের মধ্যে থাকবে।
পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াটের heavy blender,
এবং হচ্ছে এই যে মেশিনটা যদি দেখেন, এই যে এখানে দেখেন মেশিনটা, এখানে পাওয়ার of on আছে, সম্পূর্ণ কিন্তু টাচ আপু, এগুলো কিন্তু হচ্ছে সুইচ না, সম্পূর্ণ টাচ।
on off, লো করা যাবে, মিডিয়াম করা যাবে, হাই করা যাবে।
এই যে লো আছে, মিডিয়াম আছে, হাই আছে। এই যে এটা হচ্ছে হলো, এটার মধ্যে দিলে আপনি কিন্তু হচ্ছে পালস হচ্ছে কি হয়, আপনার নিজ গতিতে এটা কতটুকু পরিমাণ স্পিড লাগবে সে কিন্তু নিজ গতিতেই হয়ে যাবে, ঠিক আছে।
এটা হলো পালস, নিয়ে নিবে। হ্যাঁ,
তো এইটা হচ্ছে হলো আপনার মোটরটা, ঠিক আছে।
হুম,
আর আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে হলো একদম ফ্রি হোম ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে রমজান উপলক্ষে।
ওয়াও, মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম তো লাগবে না এবং ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো মাত্র ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে আসেন, এখন হচ্ছে হলো যেহেতু সামনে রমজান আসতেছে আর দুই তিন দিনই বাকি রমজানের, তো ডিভাইডার প্লেট কিংবা চেম্বার প্লেট বলে থাকি, ইফতারের আইটেম আমাদের অনেক বেশি হয়, এই জন্য কিন্তু হচ্ছিল এই যে চেম্বার প্লেট গুলো, এই যে এটা আছে হলো ছোটর মধ্যে চার খোপের, এটা প্রাইস থাকবে হচ্ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। এই একটা আছে বড় মধ্যে আপনার হচ্ছে হলো পাঁচ চেম্বারের, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তারপর হচ্ছে ছোটর মধ্যে এই একটা আছে চার চেম্বারের, প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে বড় মধ্যে এই একটা আছে আপনার চার চেম্বারের, প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন এই যে দেখেন আপু, এই যে ফ্লাওয়ার প্রিন্টেড, প্রাইস থাকবে হচ্ছে একশো সত্তর টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে হ্যাঁ এইটা হচ্ছে কাভার সহ, এবং হচ্ছে হলো এটার কাভারটা যেটা, এটাও কিন্তু একদম ব্যবহারের উপযোগী, মানে এটা হচ্ছে কাজের জিনিস।
এটা কভার সহ।
আপনি যদি এটা ট্রে হিসাবে ব্যবহার করেন তাও কিন্তু করতে পারবেন, অথবা উল্টায় কিন্তু আপনি যদি কাটাকাটি করতে চান তাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এটার সাথে হচ্ছে এই একটা আছে আপনার হচ্ছে হলো ঢাকনা সহ, এটা কিন্তু খুবই কাজের জিনিস। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারাই হচ্ছে হলো এইগুলা নিবেন একটু কষ্ট করে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার,
স্ক্রিনে নাম্বার অলরেডি দেওয়া আছে, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি বোর্ডটা।
হুম
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের সাতান্ন নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। ভাইয়াদের কিন্তু দুইটা দোকান, একটা হচ্ছে একশো পঁচাশি নাম্বার, একটা হচ্ছে সাতান্ন নাম্বার।
সাতান্ন নম্বর।
এইটাতে আপনারা মেশিনারিজ পাবেন, ওটাতে আপনারা রিসাইকেল বয়মের কালেকশন পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।